তার মানে হচ্ছে এটা অনেক আগে, গতকালও নাই, তার আগের দিনে নেই। এখন আমাকে বলেন একটা কেক কতদিন পর্যন্ত ভালো থাকে? তিন দিন থেকে একটা কেকও বিক্রি হয় না, তাই না?
হয়েছে ফ্রুট এক পাউন্ড
এখানে আছে এক পিস, এক পিস, কিন্তু এখানে আছে তো অনেকগুলো। মেলে না তো? মেলে। কতদিন আগে আসছে সর্বশেষ? নেই। তার মানে এই বছরের না, গত বছরের। যদি নাও হয়ে থাকে, আপনার আসছে হচ্ছে দুই আড়াই কেজি, মেমোতে লেখা নাই তো, বলে মিলিয়ে দেন আমাকে। একত্রিশ তারিখ আছে, তাও নেই। তিন তারিখে আসছে, সেটা মিলে না তো আপনার আস্তার জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে নিচে ওভালটিন তো আরো আছে আপনার, এই যে দেখেন একত্রিশ তারিখ, তার মানে এই মাসের নাই, তাহলে একত্রিশ তারিখ পর্যন্ত পেলাম না, তাহলে তার আগে কার, তার মেয়াদ শেষ হয়ে গেছে, তাই না? কিচ্ছু আসেন না।
আছে স্যার, এই যে আছে, লেখা আছে। তো কালকে লাল চমচম প্রতিচুর ইরানি ভোগ স্যার, ইরানি।
হ্যাঁ আসেন, কাছে আসেন, এবার আমরা একটু মিলাই দেখি, তাই না? আপনার সাথে আমরা মিলাই দেখি। প্রথম কথা হচ্ছে এটার নাম কি? ওজন লাগাতে বলে, ওজন লাগাতে বলে। দেখেন তো কতটুকু ওজন আছে, কতটুকু আছে? ঠিক আছে, আছে তিন তিন কেজি চারশো। এটার ওজন কত? ট্রের ওজন
এক কেজি।
তাহলে ছয়শো গ্রাম বাদ দিলে মোটামুটি প্রায় তিন যদি নাও হয়ে থাকে, আপনার আসছে হচ্ছে দুই আড়াই কেজি, তাহলে আরো হাসি হলো। তাহলে এগুলো আগে কাজ, পরশু দিন আসছে, পরশু দিনেরটা দেখান, কালেরটা না, গতকাল আসে নাই। হ্যাঁ হ্যাঁ ধৈর্য ধরেন। হ্যাঁ আজকে আমি দেখেছি তো আড়াই কেজি, আড়াই কেজি আসছে, দেখেছি তো আমি। আগেকার গুলো কতদিন আগের সেটা একটু দেখাই। তার মানে হচ্ছে এটা অনেক আগের, গতকাল নেই, তার আগের দিনে নেই, তারও আগের দিন নেই।
মানুষের তো কালকে আসে
কতদিন আগে আসছে সর্বশেষ? নেই। তার মানে এই বছরের না, গত বছরের। দেখেছেন বালিশে পাওয়া যাচ্ছে না, কতদিন আগে আসছে, আছে
আছে, আছে এখন
কিন্তু বালুশাহী নেই,
বালুশাহী স্যার তো হয়তো ছয় পিস বালুশাহী ছিল, পরশুদের মেমো অথবা মেমো আমি দেখতেছি না।
মেমোতে লেখা নাই তো। এই কেকগুলোর নাম কি জানো? Pound cake. ক্যাশমতে কি নাম বলে আসছে? আপনি তো লিখে দিয়েছেন, কোনটা একটু দেখান তো দেখি। কতদিন আগেকার কেক, সত্য কথা বল।
স্যার আজকেরও আছে, কালকেরও আছে, কেক রেগুলার
আজকেরও আছে, কালকেরও আছে, পরশুর আছে।
পরশুকের আছে হয়তো দু এক পিস।
আমাকে একটু দেখান তো দেখি কোনটা, নাম কি লেখা আছে? Chocolate pastry, vanilla pastry, orange pastry, Ovaltine pastry, plain, plain, তাই না?
Plain cake, pound cake,
আমাকে দেন, ওটা দেন, নিয়ে না। প্লেন, এর নাম কি? Plain cake, ফ্রুট।
plain আছে, fruit আছে, ওভালটিন আছে,
আচ্ছা ফ্রুট, আচ্ছা ফ্রুট, এগুলো সব ফ্রেশ, তাই না? ফ্রেশ তো।
আছে প্লেন, প্লেন আছে, ওভালটিন আছে আর ফ্রুট আছে।
প্লেন আছে, ওভালটিন আছে, ফ্রুট আছে। এইগুলো হচ্ছে, কাছে আসেন আমাকে দেখিয়ে দেন। এক দুই তিন যেগুলো, সেই এগুলো কি? এগুলো এটা এটা প্লেন, ওই নিচের ওইগুলো প্লেন, তাই না?
এটা প্লেন, এটা প্লেন, এটা ওভাল, এটা হাফ পাউন্ড, ওটা
হ্যাঁ, ওগুলো তো প্লেন।
ওগুলা ফ্রুট আছে, প্লেন আছে।
ওই ওই কোনটা ফ্রুট আর কোনটা প্লেন?
এটা যেটা ভিতরে বাদাম, ওই
হ্যাঁ, সেটা ফ্রুট, ওরা ওভালটিন। দেখেন আপনার এই যে প্লেন কেক আসছে হচ্ছে হাফ কেজি, হাফ পাউন্ডের দুইটা প্লেন কেক।
একটা দুইটা, একটা একটা দুইটা
হ্যাঁ, এই দুইটা দুইটা আছে, আর এইটা আসে নাই, এগুলো আসে নাই আজকের।
লোকাল আছে কালকে।
থামেন থামেন, এটার নাম কি বলেন? Plain cake.
জি
প্লেন কেক গতকালও আসে নাই। দেখান আমাকে, এখানে দেখান, আমার কাছে থাকুক, দেখান।
হুম, গতকাল গতকাল প্লেন ছিল না, গতকাল ছিল না,
কম বেশি আসবে।
গতকালও আসে
কয় তারিখ?
আসে নাই।
আঠাশ তারিখে, দুই তারিখে পাবো।
আর ফ্রুট আজকে আসে নাই, গতকালের হচ্ছে একটি আছে তো অনেকগুলো। বলেন, মিলিয়ে দেন আমাকে। এখন আমাকে বলেন, একটা কেক কতদিন পর্যন্ত ভালো থাকে?
দুই তারিখে পাবো।
একত্রিশ তারিখ। আমার আমার কাছে আছে, এখানে নেই। না, কেক কতদিন ভালো থাকে দেন। এটা একত্রিশ তারিখ আছে, তাও নেই।
বালতি
হ্যাঁ, ওভালটিন, এই যে এখানে দেখি, আমাকে দেন।
প্লেন আছে
হ্যাঁ, ওভালটিন আসছে কয় তারিখের? একত্রিশ তারিখে।
আজকে তো বালতি আজকে
থামেন, একত্রিশ, একত্রিশ একটা গেছে। শোনেন শুনেন, আমি দেখতেছি, আসলে দেখাবো তো।
আজকে আজকে
একত্রিশ, এক, দুই, আজকে তিন চার দিন হয়ে যাচ্ছে। কেক কতদিন ভালো থাকে? এসির ভিতরে রাখলে তিন দিন থাকে নাকি? তিন দিন ভালো থাকে না? তিন দিন থাকে, কিন্তু আপনি তো ঠিক নাই। কে এর ভিতর বিক্রি করছেন কতগুলো? একটা বিক্রি হয়নি।
আজকে বিক্রি হচ্ছে, কালকের অর্ডার হয়েছিল, আজকে
তিন দিন থেকে একটা কেকও বিক্রি হয়নি, তাই না?
হয়েছে,
হয়েছে তো, বিক্রি হয়েছে, তারপর তো বেশি আছে।
আজকে তো আসছে না।
আচ্ছা, আজকে কয় তারিখ? তিন তারিখ, তাই না? তিন তারিখে আসছে, সেটা মিলে না তো আপনার। এই যে দেখেন, এই যে কোনটা ফ্রুট কেক, না না ফ্রুট কেক দেখান তো দেখি, দেখান না fruit cake,
Plain half pound, half pound.
fruit fruit নেই, ফ্রুট কেক নেই।
Fruit sir কালকে
থামেন থামেন, ধৈর্য ধরে। কয় তারিখ দেখলেন আজকে? গতকালেরটা দেখেন, এখানে আছে এক পিস, এক পিস, কিন্তু এখানে আছে তো অনেকগুলো।
ফ্রুট একটা এক পিস আছে,
আচ্ছা, আর বেশি আছে, বেশি আছে।
এক পিস
একত্রিশ তারিখও আসেনি, তার মানে তারও আগে একটা আসছে।
কালকের আছে, কালকে একটা আছে।
একত্রিশ তারিখে একটা আসছে, গতকাল না, একত্রিশ তারিখের একটা।
হ্যাঁ, এটা এটা কথা আছে
হ্যাঁ, দুই তারিখের একটা, একত্রিশ তারিখের একটা। আজকে আসেনি, এর ভিতর নাই। এবার আসেন, এর ভিতর আপনি বিক্রি করছেন, তারপর ফ্রুট, এটা ফ্রুট, তাই না? এটাও তো ফ্রুট।
ফ্রুট এক দুইটা স্যার।
তাহলে এতদিন বিক্রি করে তারপরে দুইটা রয়ে গেছে, তার মানে কি কতদিন আগে? আগের, আরো আগের।
না স্যার, আগে না, একত্রিশ তারিখ অতদিন এক পিস আছে আমাদের অতদিন।
একত্রিশ তারিখে একটা আসছে, দুই তারিখে একটা আসছে,
হ্যাঁ, দুই তারিখে, দুই তারিখ গতকাল।
হ্যাঁ গতকাল। তাহলে একত্রিশ, এক, দুই, তিন, চার দিন পর্যন্ত বিক্রি করতেছেন, ওই দুই থেকে দুটাই আছে, তার মানে বিক্রি হয়নি।
ফ্রুটটা কম ছিল, ফ্রুটটা কম ছিল স্যার,
আপনি বললেন বিক্রি হয়েছে, একটা।
দেখি অনেক ফ্রুট কম আছে, ফ্রুট কম ছিল
এখন শুনুন, এখানে উৎপাদন মেয়াদ দিতে হবে, মেয়াদ দিতে হবে। ওভালটিন একত্রিশ তারিখে আসছে দুইটা, এখনো আছে একটা। আজকে দুইটা আসছে, হ্যাঁ আজকে দুইটা আসছে, হ্যাঁ হিসাব মেলাতে পারবেন না তো প্রত্যেকটা প্রোডাক্টে। দেখেন ওইগুলো মিলবে না, এগুলো তো ওয়ান টাইম একদিনের জন্য মেয়াদ থাকে, তাই না? এগুলো সবগুলো মিলবে না। আজকে তিন তারিখ, তিন তারিখেও আমরা যদি ধরি তবুও মিলবে না, কি করতে পারবেন না। নিচে এগুলোর নাম কি? এটার নাম পিৎজা, আর ওইটা চিকেন পরোটা।
ওটা পিৎজা, পিৎজা
চিকেন পরোটা কয় পিস আছে চিকেন পরোটা? থামা তো, তিন পিস আছে, চারটে, তার মানে একটা আগের দিনে।
তিন পিস
মেয়াদ থাকে কয়দিন?
ফ্রিজিং স্যার
একদিন, তাই না? পরোটা মেয়াদ কয়দিন? একদিন। তো তাহলে বিক্রিও করছে এর মধ্যে নিশ্চয়। এখন কয়টা বাজে? একটা পার হয়ে গেছে বেলা। সকাল থেকে বিক্রি হয়নি। পরোটা ইউজুয়ালি সকালেই বেশি বিক্রি। মিলে না? মিলে সবগুলো? বলেন আপনার প্রতিষ্ঠানের নাম কি? হক বেকারি। হক তো একটা বিখ্যাত একটা ব্র্যান্ড, তাই না? আস্থা তৈরি করতে পারছেন না, আস্থা তৈরি করতে পারছেন না, পারছেন? আস্থার জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুই মিলতেছে না। শর্মা, শর্মা কয়টা আছে দেখুন তো? পাঁচটা। এই যে শর্মা কয়টা আসছে আপনি পড়েন, জোরে পড়েন।
চার পিস।
চারটে। তাহলে এটাও আগের দিনের না, এর ভিতর বিক্রি যদি হয়ে থাকে তাহলে আরো ছিল।
ফ্রিজিং তো অতদিন দশটা এগারোটা মাল আছে স্যার, যায় ঠিক আছে। ফ্রিজিং না এত সময়।
এবং আর একটা সমস্যা আছে, সেটি কি মনে করেন একটা আগের দিনের, তাই কি না? কোনটা আগের দিন আপনি নিশ্চিত না, ফলে বিক্রি করতে করতে দেখা যাচ্ছে যে দুর্ভাগ্যক্রমে যেটা আগের দিনে সেটা আবার থেকে গেল, পরের দিন আবার ওটাই যুক্ত হলো, যেহেতু ডেট লিখছেন না। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমার একই সমস্যা থাকছে, কোনটাই মিলে না।
এই যে নিচে ওভালটিন তো আরো আছে আপনার, প্লেন কেকও আছে,
স্যার আজকের না ওভালটিন দুইটা,
সেগুলো আমরা মিললাম, এগুলো তো অতিরিক্ত নিচে রেখেছে যেন দেখা না।
ওভালটিন আজকে কয়টা? দুইটা না? আপনার তিনটা, এক পাউন্ডের দুইটা, পাউন্ডের একটা, এম একটা এক পাউন্ডের, এক পাউন্ডের নিচে একটা দুইটা, হাফ পাউন্ডের এম একটা নিচে দুইটা, তিনটা।
প্লেন কেক কোনটা? ওই যে নিচের ওইটা কয়টা আছে?
এই ছোট
দুইটা। তো দুইটা তো আসছে, নিচে তো প্লেন কেক একটা আছে, এবং গতকাল প্লেন কেক আসে নাই, আসে নাই, একত্রিশ তারিখে আসছে প্লেন কেক, গতকাল আসে নাই, আজকেও আসে নাই, আসছে হচ্ছে একত্রিশ তারিখ, একটি আসছে, একটি আসছে এক পাউন্ডের, হাফ পাউন্ডের তবুও নাই।
আজকের প্লেন, আজকের প্লেন কেক আছে না?
যেটি বললাম আজকে প্লেন কেক আসছে কিন্তু দুইটা আসছে।
একত্রিশ তারিখ আছে পাট।
শুনেন, এই যে plain cake half pound half যেটি সেটি দুইটা আসছে আজকে, আপনার আছে কয়টা?
জি
তিনটা। তাহলে একটা হচ্ছে গতকাল আসে নাই, তার আগের দিন আসে নাই, তার আগের দিন আসে নাই, একত্রিশ তারিখেও নেই। কি যন্ত্রণা! এই যে দেখেন একত্রিশ তারিখ প্লেন কেক নেই, আছে ফুল একটা আছে, এক পাউন্ডের আছে, হাফ পাউন্ডের নেই প্লেন কেক। তার মানে হাফ পাউন্ড, তার মানে এই মাসের নাই, একত্রিশ তারিখ পর্যন্ত নেই, তাহলে তারও আগেকার। একত্রিশ তারিখে যদি আসতো তাহলে আজকে চার নম্বর দিন হতো, তাহলে তার আগেকার, তাহলে তো একটা মেয়াদ শেষ হয়েছে। কোনটা সেটা আপনি তো আইডেন্টিফাই করতে পারবেন না।
স্যার কালকের প্লেন কেক, কালকের প্লেন হাফ পাউন্ড।
নেই, গতকাল আসে নেই। এই যে মেমো আমরা দেখেছি, দেখেন আপনি ভালোভাবে দেখেন, আছে? নেই, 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 আছে না। তাহলে একত্রিশ তারিখ পর্যন্ত পেলাম না, তাহলে তার আগে কার, তার মেয়াদ শেষ হয়ে গেছে, তাই না? ওগুলো খেতে খুব টেস্টি, কিন্তু খেলেই সমস্যা, বুঝতে পেরেছেন? একটু ভুল হয়েছে, সত্যি না এমনি বলছেন?
জি স্যার,
ভুল হয়েছে, কি ভুল করেছে?
জি স্যার, ডেট এক্সপায়ার হয়ে গেছে।
ডেট এক্সপায়ার মাল রয়েছে। মিষ্টি ক্ষেত্রেও দেখলাম তাই, এই কেকের ক্ষেত্রেও তাই দেখলাম, তারপরে ওই যে কি যেন শর্মা সেটা দেখলাম, চিকেন রোল সেটা দেখলাম, তাই না? সবগুলোই তো সমস্যা হয়ে গেছে। এখন আমি মনে করেন একটা আছে নষ্ট মেয়াদের কোনো, আর বাকিগুলো আবার মেয়াদ আছে, এখন সবগুলো তো আমি ফেলে দিতে পারবো না, ভালো তো আছে। এখন তাহলে আমি তো বিপদে পড়ে গেলাম সিদ্ধান্ত নিতে, কি করা যাবে এখন? এগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোনটা মেয়াদের জন্য আগের দিনের, দেখলে বুঝতে পারবেন, সেটা আলাদা করে ফেলেন,
আগের আগের শর্মা কোনটা আগের আগের শর্মা কোনটা আগের
বের করেন। শর্মা, চিকেন প্যাটিস, তারপর যে চিকেন রোল, হ্যাঁ প্লেন কেক, যেগুলো আগে সেগুলো আলাদা করে ফেলেন।
আগের শর্মাটা বের করে বাইর করেন।
আপনাকে আমি দায়িত্ব দিলাম, আমি তো চিনতে পারবো না, যেটা আগের দিনে সেগুলো আলাদা করে ফেলেন। এই যে বের করে ফেলেছে, নিচের গুলো আলাদা আগের, বুঝতে পারছেন ভুল হয়েছে। আর করবেন? তাহলে এখন থেকে কি করবেন বলেন, আপনার প্ল্যান কি হবে? এটা রাখেন।
তাহলে আপনি বুঝতে পারছেন ভুল হয়েছে। তাহলে আপনার কি কাজ হবে এখন থেকে? প্রত্যেকটা প্রোডাক্ট ডেট দেওয়া, ক্যাশ মেমোটা রেখেছেন, এই জন্য আমরা ভেরিফাই করতে পারলাম, ওটা না থাকলে এটাও পারতাম না। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ডেট দিয়ে রাখবেন, উৎপাদন তারিখ মনে করেন তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, মেয়াদ একদিন। আবার কেকের ক্ষেত্রে মেয়াদ কয়দিন দেন? তিন দিন। উৎপাদন তারিখ যেটা তার চেয়ে কয়দিন? তিন দিন লিখে দিবেন।
জি স্যার,
এই দিলে আর ঝামেলাটা হতো না। মিষ্টির ক্ষেত্রে একই ঘটনা, উৎপাদন এবং মেয়াদ দিবেন। মনে করেন গতকালের মিষ্টি আলাদাই থাকবে, আজকের মিষ্টি আলাদা থাকবে। আগে আগের দিনটা বিক্রি করে দিলেন এবং আপনার একটা টার্গেট থাকে যে কি পরিমাণ সেল হতে পারে, সেই হিসেবে মাল উঠাতে হবে। বেশি পরিমাণে উঠে রেখে দিলেন, দিয়ে বিক্রি হলো না, তাহলে তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেগুলো। আপনার একটা আইডিয়া করতে হবে যে কি পরিমাণ আপনার চাহিদা, আর প্রত্যেকটা ডেট দিতে হবে। আর দুটো একসাথে করতে পারবেন না, পরের দিন এসে ওই চালানের সাথে মিলবে না যখন, তখন ধরা খেয়ে যাবেন। ঠিক আছে, ভুল হয়েছে, এই ভুলগুলো সংশোধন করতে হবে।
জি স্যার, জি স্যার, সংশোধন।
এখন থেকে সংশোধন করবেন। সুযোগ দিলাম এইবারের মতো, দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সতর্কতামূলক। তবে এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারেন, এরপরে এলে সর্বোচ্চ দণ্ড যেটি, সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। তখন আর বলতে পারবেন না আমি তো জানি না।
আর আমি একটা প্রবাসী স্যার, আমার কিছু বলতে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ দেওয়া হয়েছে। এরপরে কথা বললে আমি এখন বাড়িয়ে দেবো।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।